ময়মনসিংহ ব্রহ্মপুত্রের তীরে গড়ে ওঠা ইতিহাস, সংস্কৃতি আর সংগ্রামের এক জনপদ। কৃষি, শিক্ষা ও মানুষের আন্তরিকতায় ভরপুর এই জেলার মানুষ আজ দাঁড়িয়ে আছে একটি গুরুত্বপূর্ণ সময়ের মুখোমুখি, জাতীয় নির্বাচন।
এই নির্বাচনে ময়মনসিংহের মানুষ কি ভাবছে, কি প্রত্যাশা করছে, ভোটার হিসেবে তাদের চাওয়া পাওয়া কি?
সেই প্রশ্নগুলোর উত্তর জানতেই আজ আমরা চলে এসেছি ময়মনসিংহের মানুষের কাছে।
যে এইবার প্রথমবারের মতো আমার খুব ভালো একটা অনুভূতি হচ্ছে নির্বাচন নিয়ে, কারণ এইবার আমি নির্বাচন নিয়ে খুব একটা আতঙ্কে নেই। প্রত্যেকবার দেখতাম যে নির্বাচন আসতেছে, তার মানে নির্বাচন সামনে, মারামারি, এক অরাজক অবস্থা তৈরি হয়। তবে এইবার নির্বাচনে খুব শান্ত একটা পরিবেশ, এইবার নির্বাচনের পরিবেশটা খুব ভালো।
আমরা এখন জানতে চাইব নির্বাচন নিয়ে নবীনদের ভাবনা। এই মুহূর্তে ময়মনসিংহে নির্বাচনের আমেজ কেমন দেখছেন?
তফসিল ঘোষণা করার পর থেকেই স্পেশালি ময়মনসিংহ শহরে নির্বাচনের আমেজটা স্পষ্টভাবে ফুটে উঠছে উঠছে আর কি। আর আগে থেকেও নির্বাচনের প্রচার প্রচারণায় আমরা ফেসবুক, ইউটিউবের মধ্যে বিভিন্ন দেখতে পারতেছিলাম, কিন্তু তফসিল এবং হচ্ছে দলীয় মার্কা দেওয়ার পর থেকেই ময়মনসিংহ শহরে স্পষ্টভাবে নির্বাচনের আমেজ ফুটে উঠছে আর কি।
একজন নবীন ভোটার হিসাবে সরকারের কাছ থেকে আপনার প্রত্যাশা কেমন?
একজন নবীন ভোটার হিসাবে আমি অবশ্যই চাই যেন নির্বাচন সুষ্ঠু হয়, পছন্দের প্রার্থীকে ভোট দিতে চাই এবং আমি ওনার কাছে প্রত্যাশা রাখি যেন উনি আমাদের সকল সুযোগ সুবিধার এবং দেশের উন্নয়নের প্রতি লক্ষ্য রাখবেন।
ময়মনসিংহে শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থার বর্তমান অবস্থা আপনার দৃষ্টিতে কেমন?
শিক্ষার কথা যদি বলতে হয় যে আমাদের যে সরকারি শিক্ষা ব্যবস্থা, আমাদের ঘরের কাছে প্রাইমারি স্কুল আছে, হ্যাঁ, আমাদের সরকারি প্রতিষ্ঠানগুলোতে অনেক বড় মাঠ আছে, সুন্দর একাডেমিক ভবন আছে, সরকার এখানে অনেক ইনভেস্ট করছে। কিন্তু দেখেন শিক্ষা ব্যবস্থার ওই রকম উন্নয়ন হয় নাই। বিশেষ করে সরকারি প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার মান ভালো না। যদি ভালো হতো তাহলে আমরা কিন্ডারগার্টেন স্কুলগুলো খুঁজতাম না, যেখানে বাচ্চাদের লেখাপড়ার পরিবেশ তেমন সুন্দর না, কিন্তু লেখাপড়ার মান ভালো। এর জন্য আমরা ওই বিল্ডিংগুলোতে ছুটছি। কিন্তু যেখানে পোলাপানের মাঠ আছে, খেলাধুলার জায়গা আছে, সুন্দর পরিবেশে পড়াশোনা করার মতো একাডেমিক ভবন আছে, সেখানে আমরা ওই শিক্ষাটা পাচ্ছি না। আমরা চাই যে যারা এইসব প্রতিষ্ঠানে শিক্ষকতার মতো মহৎ পেশা নিয়ে এসেছেন তারা যেন আরেকটু সেবা দেন, মনের থেকে দায়িত্ব নিয়ে কাজ করেন। আমরা এটা আশা করি নতুন নির্বাচিত প্রতিনিধি যারা আসবেন তারা যেন এই বিষয়টা, ময়মনসিংহ শহরে এই বিষয়টা তারা যেন একটু খেয়াল করে আর কি।
গণভোটের মাধ্যমে সরাসরি নিজের মত জানানোকে আপনি কিভাবে দেখছেন?
গণভোটের মাধ্যমে আমরা অনেকগুলো নতুন সংসদে নতুন কিছু সিস্টেম চালু হবে। যেরকম মনে করেন আমরা বারবার একজন প্রধানমন্ত্রী দেখি, গণতন্ত্রে এটা সিস্টেম না। গণভোটের মাধ্যমে আমরা একজন প্রধানমন্ত্রী সর্বোচ্চ দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে, গণভোট যদি আমরা হা ভোট দেই তাহলে এগুলা আমরা সুফল পাবো। তারপর আপনার স্পিকার, স্পিকার সবসময় দেখা যায় যে নির্বাচিত যে যারা সরকার গঠন করে তাদের মাধ্যমেই হয়, কিন্তু গণভোটে যদি আমরা হা ভোট দেই তাহলে সংসদে এটা একটা আইন হবে, আদালত থেকে একটা অপরাধের শাস্তি ঘোষণা হয়, তারপরে ইচ্ছা করলে রাষ্ট্রপতি সেটা ক্ষমা করে দিতে পারে, সেটা সর্বোচ্চ পর্যায়ে মৃত্যুদণ্ড হলেও ক্ষমা করে দিতে পারে।
ঠিক আছে, স্পিকার।
এটা আমার কাছে যুক্তিযুক্ত মনে হচ্ছে না যে আইনের বিচার আদালতে হবে, সেটা রাষ্ট্রপতির ক্ষমার অধিকার আমি মনে করি নাই। তো গণভোটের মাধ্যমে এই এটা রাষ্ট্রপতির ক্ষমার আদেশটা যদি বাতিল হয়ে যায়, এটা সম্ভব হা ভোট দিলে গণভোটে।
এই বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন, তো এই মুহূর্তে ময়মনসিংহে নির্বাচনের আমেজ আপনি কেমন অনুভব করছেন?
তো আলহামদুলিল্লাহ, ময়মনসিংহ সদরে যে আমেজটা দেখতেছি তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। লোকেরা যারা প্রার্থী তারা সুন্দরভাবে গুছিয়ে তাদের নির্বাচনী কাজ সুন্দরভাবে চালিয়ে যাচ্ছে এবং কি যারা ভোটার আছে তাদের অনেকেই দেখতেছি যে তাদের ভিতরে একটি নির্বাচনের আমিষ আর কি নিজের ভিতরে তারা প্রকাশিত করতেছে। তারা বলতেছে যে নিজের ভোট তারা নিজেই যেন দিতে পারে, এটা তাদের ভিতরে খুশি এবং উল্লাস তারা নিজেই নিজে প্রকাশ করতেছে।
দেশের একজন নাগরিক এবং আসন্ন নির্বাচনের ভোটার হিসাবে সরকারের কাছে আপনার প্রত্যাশা কেমন?
আমগো দেশের উন্নয়নের জন্য যে প্রার্থীকে ভোট দিমু, হ্যাঁ ভাবে ভালো করে চালাই।
আসন্ন নির্বাচনে একজন জনপ্রতিনিধির কাছে আমাদের দেশের নাগরিকদের আসলে চাওয়া পাওয়াটা কি, আমরা সেই বিষয়ে জানব।
আমি দেশের নাগরিক হিসাবে এমপি মহোদয়ের কাছে এবং দেশের সর্ব জনগণ, অসহায় জনগণ, তারা সমস্ত সেবা পাবে, দরিদ্র মুক্তি হবে, রাস্তাঘাট ঠিক হবে, দুর্নীতিমুক্ত হবে।
আসন্ন নির্বাচনে একজন জনপ্রতিনিধি এবং সরকারের কাছে আপনার প্রত্যাশা কি?
জনপ্রতিনিধির সাথে প্রত্যাশা শান্তি শৃঙ্খলাভাবে যে দেশ চলে, এটাই আঙ্গর কামনা, আর কিছু চাওয়ার নাই আঙ্গর। রাস্তাঘাট, চাঁদাবাজি এইসব বন্ধ, নেশা নেশা এইসব বন্ধ থাকলেই ভালো, আঙ্গর আর কিছু চাওয়ার নেই।
এই ময়মনসিংহবাসীদের কাছে আমরা জানতে চাইলাম তাদের জনপ্রতিনিধি এবং সরকারের কাছে কি প্রত্যাশা। বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের আশা ব্যক্ত করেছেন। আমাদের জনগণের কাছে প্রশ্ন যে একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য শুধু কি আইন শৃঙ্খলা বাহিনীর একাই ভূমিকা, নাকি দেশের সকল মানুষদের বা সকল স্তরের মানুষদের এই ব্যাপারে ভূমিকা রয়েছে?